Hello বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তা আজকে একটা সুখবর, মানে আজ থেকে এক বছর আগে আমরা পরিবারের চারজন মিলে একটা রক্তদানের আয়োজন তো করি প্রতি বছর, সেটা তোমরা জানো। আমি এই দিনেই আমার ইউটিউব চ্যানেল চালু করেছিলাম রক্তদানের ভিডিও দিয়ে। তো এই ব্লাড ডোনেশন ক্যাম্প আজকে আবার, মানে এক মাস লেট হয়ে গেছে যদিও, কিন্তু ধরে নিতে পারো যে আজকেই আমার ইউটিউব চ্যানেলের এক বছর পূর্ণ হলো। তো এটা একটা সুখবর। আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, আর এবার যাব। তোমাদেরকে সমস্ত আপডেট শেয়ার করব, তোমরা অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো। এটা আমরা ছোট একটা আয়োজন করি প্রতি বছরই, তোমরা জানোই। তো পুরোপুরি নিজস্ব, কোনো পলিটিক্যাল কিছু নেই এর মধ্যে, কোনো ইনভলভমেন্ট নেই। তো বাবা, মা, আমি আর বোন, এই চারজন মিলেই করি। তো দেখো তোমাদের ভালো লাগে কি না। আগেও এক বছর আগেও এই ভিডিও তোমাদেরকে শেয়ার করেছিলাম, প্রথম ভিডিও আমার। তো চলো যাওয়া যাক। হবে আগে বাড়ি যাব, তারপরে বাকিটা সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। চলো।
তো আমি আমার স্টুডিও থেকে সোজা বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে দেখলাম যে মাসি, মা সবাই লুচি বানাচ্ছে, লুচি তরকারি। আর মেশো এসছিলো আর বোনের দুই বন্ধু এসছিলো। এই দেখো ওরা বসে আছে, ওরা খেতেও শুরু করে দিয়েছে। আমি একটু পরে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম একদম প্যান্ডেলের সামনে, যেখানে আমাদের ক্যাম্পটা হয়েছে। আগের বছরও তোমাদের দেখিয়েছিলাম যে এই পাশে দোকানের সামনে আমাদের প্যান্ডেল হয়েছিল একটা, যেখানে অতিথিদের সম্বর্ধনা জানানো হয়। আর অন্যদিকে মানে অপোজিট সাইডে রোডের আমাদের আরেকটা প্যান্ডেল হয়, যেখানে আমাদের ক্যাম্পটা বসে। তো এবারও সেম দেখতেই পাচ্ছ। আমি যখন প্যান্ডেলের সামনে গিয়ে পৌঁছলাম তখনও মোটামুটি প্রস্তুতি পর্বই চলছিল, মানে পরিষ্কার টরিষ্কার করে রাখা হচ্ছিল। এমনি হয়ে গেছিলো, আগের থেকে করাই ছিল, মানে ফাইনাল টাচ যেটাকে বলে আর কি, সেটাই করা হচ্ছিল। আর এখানে যারা রক্তদান করবে তাদের নামগুলো নথিভুক্ত করে রাখা হচ্ছিল ফোন নাম্বার সমেত, যাতে পরে অসুবিধা না হয়। ইতিমধ্যেই আমাদের মধ্যে ব্লাড ব্যাংকের লোকেরাও পৌঁছে গেছে। আর প্রতি বছরই আমরা জেএনএম এর সঙ্গেই যোগাযোগ করি ব্লাড কালেকশনের জন্য।
এই যে হিরো, হিরো, এগি এগি।
যেই আরেকটা প্যান্ডেলের কথা তোমাদের বলছিলাম না, রোডের অপোজিট সাইডে, তো এটাই হচ্ছে সেই প্যান্ডেলটা, এখানেই ক্যাম্পটা করা হয়। তো এখানেই দেখো ব্লাড ব্যাংকের লোকেরা তো চলে এসছে, তোমরা দেখতেই পেলে তখন। আর ওরা সব সেট করে নিচ্ছে যাতে যারা রক্তদাতারা থাকবে তাদের কোনো অসুবিধা যাতে না হয়। এর মধ্যে ব্লাড ব্যাংকের লোকেরা ব্লাড কালেকশন করার প্রসেসিংও শুরু করে দিয়েছে। যেহেতু আমরা চারজন মিলে এই অনুষ্ঠানটাকে আয়োজন করি, সেই জন্য বেশ অনেকখানি দায়িত্ব আমাদের উপর ছিল। যেমন একটু আগেই দেখতে পেলে যে আমি আর বোন এখানে বসে সার্টিফিকেটগুলো লিখছিলাম। এর মধ্যে আমাদের বিশেষ অতিথিরাও চলে এসছে, তাদেরকে সম্বর্ধনাও জ্ঞাপন করা হবে।
আমি আমন্ত্রিত অতিথি ছিলাম, আমার বীরপুরের প্রিয় বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী মহাশয়ের আসার কথা ছিল এবং কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় কমল অধিকারী মহাশয়ের আসার কথা ছিল। সেই অধিবেশনে আর উপস্থিত থাকা যাবে না, বিশেষ কাজে তাকে সকালবেলা 9টার সময় তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তাই তিনি আমাকে পাঠিয়েছে যে আপনি ওখানে গিয়ে যে মা কালী যে মহতী অনুষ্ঠান করে রক্তদান শিবির, সামাজিক কাজ, যে কাজের মধ্যে তার একটা গোপাল কর্মকারের মুখ্য ভূমিকা রয়েছে এবং তার যারা সহযোগী, যারা কাজ করে তাদেরও সাধুবাদ জানাই, তার সাথে তারা সহযোগিতা করে এবং এই অঞ্চলের সাধারণ মানুষ যারা পাশে থাকে। আমার প্রিয় বিধায়ক কিন্তু প্রত্যেকটা সামাজিক কাজেই থাকে, সে একটা দরিদ্র অসহায় সেই সমস্ত মানুষ প্রত্যেকবার যাতে গোপাল কর্মকার এরকম মানুষের পাশে দাঁড়িয়ে জন্য কাজ করা, তাকে এই কাজের জন্য সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং এই রক্তদান মহতী অনুষ্ঠানের সাফল্য কামনা করি।
মহাশয়কে এবং এই ধরনের গুরু দায়িত্ব মহাশয় পরিণত হচ্ছে মিত্র করতালি আপনাদের কাছে বলবো একত্রিত একটা অনুষ্ঠান। এবারে কাউন্সিলর প্রফুল্ল বসু মহাশয়কে বিশেষ সম্মানে।
বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করে থাকে। আরেকজন আমাদের জনপ্রতিনিধি, আমি যাকে দাদা বলে।
যে অনুষ্ঠানগুলিতে মানুষের পাশে থাকার বার্তা পৌঁছায় অন্য মানুষের মনের মধ্যে, সেই অনুষ্ঠানগুলিতে আমরা আসার চেষ্টা করি। আমফান এবং প্রাকৃতিক দুর্যোগে গোপালের নেতৃত্বে কাঁচরাপাড়া শহরকে অন্ধকার মুক্ত করার অঙ্গীকার করে কাজ করেছেন, তাদেরকে আমার অন্তরে শ্রদ্ধা জানাই। আমি আশা করব গোপাল এরকম আরো অনুষ্ঠান করবে এবং আমরা উপস্থিত থাকবো। যে কোনো যদি কোনো দরকার পড়ে, প্রয়োজন পড়ে, অবশ্যই দিলীপ এবং আমি।
ম্যামকে তো তোমরা সবাই চেনো, ম্যামকেও এখানে সম্বর্ধনা জানানো হলো বিশেষ অতিথি হিসেবে।
সকলের জন্য বলছি, রক্তদান শিবির চলছে, আপনারা তাড়াতাড়ি আসুন, রক্তদান করুন।
যে রোজ সকালে 1 ঘন্টা যোগা করতে পারবে তার কাছে কোনো রোগ আসতেই পারবে না। এই জন্য সবাইকে বলবো যে নিজেকে 1 ঘন্টা দিতেই হবে। যত কাজে ব্যস্ত থাকুক, যত কিছু কাজ থাকুক, সবাই রোজ 1 ঘন্টা করে যোগা করবেন, তাহলে সুস্থ থাকবেন। যোগ করুন, সুস্থ থাকবেন।
সকলের সাথে সাথে আমার বাবার কথাটাও একটু শুনে নিই, তোমরাও শোনো, চলো।
হিসেবে আমার পরিবার সহ এই উদ্যোগটা আমরা প্রতি বছরই নিয়ে থাকি। আর যেহেতু আমরা বিদ্যুৎ কর্মী হিসেবে আমরা এই সারা পশ্চিমবঙ্গে পরিচিত, এখানকার বহু মানুষ জানেন যে আমরা সারা বছর বিদ্যুতের সঙ্গেই লড়াই করি। ব্রেকডাউন বা ঝড় বাতাস, বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগ, এই সব কিছু আমরা মাথা ঠান্ডা রেখে সমস্ত কাজ সেইভাবে আমরা করি, সেই অঙ্গীকার আমরা এই বিদ্যুৎ দপ্তরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে আমরা জড়িত বহু বছর যাবৎ। 1992 সাল থেকে আমি এই বিদ্যুৎ কর্মী হিসেবেই এই অঞ্চলের মানুষের কাছে পরিচিত। বিভিন্ন মহৎ কাজের সঙ্গে আমরা যুক্ত হতে পেরেছি। আমার পরিবারের মানসী কর্মকার আমার স্ত্রী, আর আমার বড় মেয়ে রিয়া কর্মকার, ছোট মেয়ে রিমা কর্মকার, আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর আজকে এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করেছি, গত বছর আমরা করেছি 79 ইউনিট ব্লাড কালেকশন দিয়েছি আমরা হসপিটালকে। এবছর আমরা মোটামুটিভাবে মনের জোর আমরা নিয়েছি যে 100 জন মতো 100 ইউনিট ব্লাড আমরা কালেকশন দিতে চেষ্টা করব। জানি না ভগবানের কি ইচ্ছা, তবে দেখা যাক, আমরা হয়তো কাছাকাছি যেতে পারবো।
কত বছর ধরে এই ব্লাড ডোনেশনটা হয়ে আসছে?
এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা করছি 2021 সাল থেকে। এখন আমার মানে 60 বছর হয়ে গেল, এখন আর কত বছর আমি এটা করতে পারবো ভগবানই ভরসা। ভগবান দিলে আমি প্রতি বছরই করতে রাজি আছি এবং এরকম হাসি মুখে আমার ওয়ার্কাররাও আমার সঙ্গে থাকবে, তাদেরও পরিবারকে আমরা চেষ্টা করব তারা সুস্থ থাকুক।
রক্তদাতাদের জন্য আমরা আমাদের সাধ্য মতন টিফিনের ব্যবস্থাও করেছিলাম। আর তার সাথে সাথে আমরা খুশি হয়ে একটা গিফটেরও ব্যবস্থা করেছিলাম, যেটা রক্তদাতাদের সার্টিফিকেটের সাথে দেওয়া হচ্ছিল। আশা করছি তোমরা স্যারকেও সবাই চেনো। আর স্যারের একটু লেট হয়ে গেছিলো এখানে আসতে, সেই কারণে আমরা এখানেই ওনাকে সম্বর্ধনা জানালাম। বাইরে থেকে যারা রক্তদাতারা এসেছিলো তারা তো রক্ত দিয়েই ছিল, আর তার সাথে সাথে আমি দিয়েছিলাম, আমার বোন দিয়েছিল, আর হ্যাঁ স্যারও দিয়েছিলেন। আর আমাদের যোগা গ্রুপ থেকে চুমকি দিয়েও ব্লাড দিয়েছিল।
বলছি দিদি, সার্টিফিকেট দেখি 2-3 ব্যাগ রক্ত ফ্রিতে পাওয়া যাবে? কি দেখবেন? তুলো নিয়ে আসি, একটু একটু নিয়ে আসি, একটু রক্ত লাগিয়ে নিয়ে আসি, একটা সুচ দিয়ে ফুটো করে নেবো।
তাহলে দেখলে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প শেষ হয়ে গেল। আর এই যে সার্টিফিকেট দেখছিলে, লিখছিলাম, তো যাই হোক ব্যস্ততার মধ্যেই ছিলাম, তাই জন্য তোমাদের সাথে কথা বলতে পারিনি। ব্লাডও দিয়েছি, এজন্য একটুখানি স্বাভাবিক শরীরটা একটু টায়ার্ড লাগছে। যাই হোক, তো চলো এবার সব কিছু তো শেষ, কমপ্লিট ভালোভাবে হয়ে গেছে। আগের বছর 79 ইউনিট ব্লাড আমাদের এখান থেকে গেছে জেএনএমে। তো এবছর আমাদের 96 জন ব্লাড দিয়ে, 96 ইউনিট ব্লাড গেছে। তো ভালোই হয়েছে। আমরা আয়োজন করেছিলাম 100 জনের ব্লাডের ব্যবস্থা করেছিলাম, তো 4 জন কম পড়েছে, তাও ভালো হয়েছে, বেটার হয়েছে। আগের বছরের তুলনায় এবছর অনেক ভালো হয়েছে প্রোগ্রাম। আর বাকি তো তোমাদেরকে সবটাই দেখিয়েছি, সবটাই শেয়ার করেছি। আর তোমাদের কেমন লাগলো, আর আমাদের কাজ কেমন লাগছে, আমাদের এই উদ্যোগ কেমন লাগলো, ওনাদের যে সম্বর্ধনা দেয়া হলো সেটা তোমরা দেখেছো। ওনাদেরকে গেস্ট হিসেবে বাবা নিমন্ত্রণ করেছিলেন সম্বর্ধনা দেওয়ার জন্য, তো সেটা দেওয়া হয়েছে, তোমরা দেখেছো। আর আমার ম্যাম স্যারকে তো তোমরা চেনোই, তাদেরকেও ইনভাইট করা হয়েছিল, তাদেরকেও সম্বর্ধনা দেওয়া হয়েছে। আর বাকি সবটাই তো শেয়ার করেছি, আর কিছু নতুন করে বলার নেই। তোমরা দেখো আর বলো যে কেমন লাগলো আমাদের কাজ। আর তোমরা যদি চাও পরের বছর আবার, আমরা তো করবো, প্রতি বছরই করি, তো পরের বছর যদি চাও যে যারা দেখছো, আমার যারা সাবস্ক্রাইবার আছো, আমার যারা ফ্যামিলির মেম্বার আছো, তারা যদি আমার সাথে এই কাজে যুক্ত হতে চাও, অবশ্যই যুক্ত হতে পারো, আমাদের সঙ্গে থাকতে পারো, পাশে থাকতে পারো। সব সময় আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের, সাদরে আমন্ত্রণ। তো আচ্ছা, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য চোখ রাখো আর দেখতে থাকো। আজকের মতন টাটা।